আসসালামু আলাইকুম guys, welcome to BM Steel and Thai Vision. আপনাদের সাথে আছি আমি মমিনুর রহমান। আপনারা দেখতেছেন BM Steel and Thai Vision. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আছি আমরা পীরগাছায় আলামিন ভাইয়ের দোকানে। এখানে একটা বর্তমানে গেট তৈরি করতেছি, ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন গেট। গেটের সাইজ হলো 5 ফিট বাই 8 ফিট। ও এরকম আরও একটা গেট আছে, ওটা অন্য ডিজাইনের। সেই সাথে আরও কয়েকটা জানলার গ্রিলও তৈরি করছি, 10টা। আরও মোটামুটি কাজ আছে। তো গেটের কাজটা এখনও কমপ্লিট হয় নাই, সারাদিন কারেন্ট ছিল না, তো তাই আজকে রাত 3টা পর্যন্ত কাজ করে গেটের মাল লাগা সব শেষ করলাম। ওয়ার্লিং করা শেষ, গেটটা এখন শুধু কালকে সকালে সবাই মিলে ফিনিশিং দেব। কালকে সকালে গেটটা ফিনিশিং দিয়ে গেটে শিট লাগাবো এবং কবজা ঝুলাবো গেটটার। এরকম আরও একটা গেট আছে, কিন্তু ওটা লেজার কাটিং ডিজাইনের, ওটা আলাদা ডিজাইন। ওই গেটটা আছে 8 ফিট বাই 8 ফিট। তো কাজ শেষ হলে আপনাদেরকে অবশ্যই ফুল ভিডিওটা দেখাবো। তো এসএস এর কাজের বিভিন্ন ধরনের ডিজাইন এবং কালেকশন ভিডিও পেতে BM Steel and Thai Vision YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনাদের বাসায় যদি এসএস এর কাজ যেমন গেট, জানালার গ্রিল, ব্যালকনির গ্রিল বা সিঁড়ির রেলিং তৈরি করতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন BM Steel and Thai Vision-এ, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা রংপুর বিভাগের প্রতিটি জেলা উপজেলায় গিয়ে ফিটিংসে কাজ করে দিয়ে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং BM Steel and Thai Vision-এর সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।